করেছে ভালো, দেখতে ভালো, কাজকর্মে নেই। কি করে হবে এই কাজ? এটুকু একটা টব 4 বছর ধরে রয়েছে, কি করে হবে? দেখতে পাচ্ছেন রুট বাউন্ড হয়ে গেছে না? বাঁধনের দড়ি যদি না খুলেন তাহলে এই অংশ থেকে কেটে যাবে না? হাজার হাজার ফুল হবে, ধরবে কম। বাবা কে কাকে ধরবে? অনেক কুঁড়ি, একটা ফুল নেই। বাহ, অনেক ফুল, একটা মাত্র ফল। কাজ আছে, টব খুলে বসিয়ে দিন বড় টবে। লম্বা জয়েন্টটা খুলে দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাছে কালো কালো পিঁপড়ে আসে না? আর আসলে কি করবেন? আসলে বুঝে যাবেন যে মিলিবাগের উপদ্রব হতে শুরু হয়েছে, অর্থাৎ একতারা ওষুধটা দেবেন। কতটা করে দেবেন? লিটার 1 ml। ভালো পরিমাণে সবেদা পাবেন গাছে, কিন্তু পরিমাণ মতো খাদ্য দেবেন আর ভালো ফল পাবেন। কখন খাদ্য দেবেন? ফুল শেষ হলে তবেই খাদ্য দেবেন, মানে গাছে যখন ফুল থাকবে না সে সময় খাদ্য দেবেন। ফল থাকলে আপনি খাদ্য দেবেন, কিন্তু ফুল থাকা অবস্থাতে নয়। যদি ফুল থাকা অবস্থায় থাকে তাহলে লিকুইড তরল খাদ্য দেবেন, ভালো কাজ হবে। ধন্যবাদ।